কাঁচা পেঁপে, কাঁচা পেঁপের যে কি উপকার সেটা আমরা জানি না, জানলেও আমলে নেই না। আমলে নিলে আপনার জীবনটাই পাল্টে যাবে, আপনার বডির ফিটনেস 100-100 হয়ে যাবে। আপনি গাছ থেকে একটা কাঁচা ফ্রেশ পেঁপে নিয়ে আসেন, অথবা মার্কেট থেকে একটা কাঁচা পেঁপে নিয়ে আসেন। আপনার একবারে পরিপূর্ণ পোক্ত হইতে হবে তা না, কাঁচা যেটা সেটা, ছোট হোক বড় হোক যেটাই হোক, মানে পাকতে এখনো লং টাইম বাকি আছে, ওই ধরনের পেঁপে লাগবে। সেই পেঁপেটাকে আপনি আয়নাটাকে ছুলবেন, কিন্তু মনে রাখবেন এটা ওয়াশ করা যাবে না, উইদাউট ওয়াশ ধৌত করা যাবে না, ধুইবেন না, ধুলে এটার পুষ্টিগুণ চলে যাবে, এটা ধোয়া যাবে না। না ধুয়ে ওটাকে ছুলবেন, ছুলার পরে ওই অবস্থাতেই ওটাকে স্লাইস করে যেভাবে সুবিধা হয় ওভাবে ডাইরেক্ট খেয়ে নেন। তাতে করে কি হবে, আপনার লিভার ফাংশন 100% ক্লিয়ার থাকবে, লিভার ভালো হয়ে যাবে। আপনার যদি লিভার ভালো থাকে তাহলে সমস্ত বডি ভালো থাকবে। যার লিভারে কোনো সমস্যা নাই, যার লিভারে কোনো প্রবলেম নাই, তার কোনো প্রবলেম হয় না।
না, তো আসল দিয়ে।
আরেকটা প্রবলেম আমাদের সমাজে আছে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিকের জন্য অনেক বুড়ি আছে, অনেক হিসাবালি আছে, অনেক অ্যাকাউন্টেন্ট আছে, তারা টেনশন করতে করতে শেষ যে কিভাবে এই কি বলে গ্যাস্ট্রিক থেকে নিরাময় পাওয়া যায়। প্রত্যেক মাসে মাসে সিরাপ 2টা 3টা করে ইউজ করতে হয়, মেডিসিন, বিভিন্ন ট্যাবলেট, ক্যাপসুল, কাজ হয় না। 20 পাওয়ার থেকে 40, 40 থেকে 80, 80 থেকে সিরাপ, সিরাপ থেকে এটা ওটা সেটা, কাজ হচ্ছে না। আপনি কাঁচা পেঁপে উইদাউট ওয়াশ স্লাইস করুন, ছুলে নেন, ছুলে নিয়ে সেটাকে খেয়ে নেন ডাইরেক্ট। হয়তোবা ডাইরেক্ট খেতে একটু টেস্টি নাও লাগতে পারে, একটু লবণ লাগবে, তবে সেই লবণটা যেন কাঁচা লবণ না হয়। আমরা জেনারেলি বাসায় যে লবণ খাই সেই লবণটা খাওয়া যাবে না। আমরা অনেকেই ডিম সেদ্ধ, বাদাম, তারপরে শসা, গাজর, পেঁপে এগুলো খাওয়ার সময় আমাদের বাসা থেকে যে ডাইরেক্ট লবণটা আছে সেই লবণটা আমরা খেয়ে নেই স্বাদ বাড়ানোর জন্য। না, আপনি গাজর, শসা, পেঁপে খেয়ে আপনার শরীরের যে উন্নয়ন করতেছেন, ওই ডাইরেক্ট কাঁচা লবণ খেয়ে আবার সেটা ক্ষতি করে ফেলতেছেন, মানে প্লাসে মাইনাসে গুল্লা। তাহলে লবণ কোনটা খেতে হবে? লবণ আপনি খাবেন, হয় লবণটাকে একটু ভাজি করে নেবেন। আপনি কড়াইতে লবণটাকে 5-7 মিনিট নেড়ে চেড়ে ভাজি করে যখন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে, ওই অবস্থায় খাবেন। অথবা মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন বিট লবণ।
আপনি ভিট লবণ খেতে পারেন। ভিট লবণের মাধ্যমে পেঁপে, গাজর, শসাগুলো খান, আপনার বডির ফিটনেস উন্নত হবে। যেটা বলছিলাম, পেঁপে গ্যাস্ট্রিকের জম, গ্যাস্ট্রিক পেঁপে খেলেই ক্লিয়ার। গ্যাস্ট্রিকের আরও ওষুধ আছে, মূলা অনেকেই পছন্দ করেন না, তাই না? পছন্দ করলেও এটা গ্যাস্ট্রিকের ওষুধ, না করলেও এটা গ্যাস্ট্রিকের ওষুধ। তো হর হামেশা চেষ্টা করবেন মূলা খাওয়ার জন্য, কি বলে একটা কি বললাম, পেঁপে খাওয়ার জন্য। তাহলে ইনশাআল্লাহ তাআলা গ্যাস্ট্রিক হর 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 করে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।